হিন্দুস্থান ভ্রমণের ষষ্ঠ পর্বে আজকে আমরা যাচ্ছি ভারতের রাজধানী দিল্লি থেকে ভারতের শস্য ভাণ্ডার খ্যাত পাঞ্জাবের অমৃতসর। দারুণ সুন্দর একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত।
আসসালামু আলাইকুম, welcome to our channel GoWild. Funtastic Hebby Energy Ride High To Umling La মিশনে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন আছি দিল্লিতে। দিল্লি থেকে আজকের ডেস্টিনেশন হচ্ছে পাঞ্জাব। দীর্ঘ একটা পথ। আমাদের প্রথম দিন কলকাতা থেকে গায়া যে রাস্তাটা ছিল অনেক লম্বা রাস্তা, আজকেও তেমন। দিল্লি থেকে প্রায় চারশো নব্বই কিলোমিটারের মতো অমৃতসর, পাঞ্জাবের রাজধানী, সেখানে আমরা যাব এবং সেখানে শিখ ধর্মের মানুষের যে ধর্মীয় জায়গা গোল্ডেন টেম্পল, সেটা আমরা দেখব। পাঞ্জাব শহরটা ঘুরে দেখব এবং পাঞ্জাব এবং পাকিস্তানের যে বর্ডার লাহোরের খুব কাছে, সেই বর্ডারটায় আমরা যাব। সেই বর্ডারটায় একটা সেরেমনি হয় প্রতিদিন সন্ধ্যায়, সেই সন্ধ্যাটা আপনাদেরকে দেখাবো। এই সম্পূর্ণ জার্নিটায় আমাদের সাথে থাকবে ফ্যান্টাস্টিক হেভি এনার্জি বিস্কিট, যেটা আমাদের এই লম্বা ট্রিপে আমাদেরকে এনার্জি দেবে। তাহলে দেরি কেন, সেই দীর্ঘ উমলিংলার পথে আরও একটা ধাপ এগিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে আপনাদেরকে নিয়ে আমরা আজকে যাব পাঞ্জাবের অমৃতসর। তাহলে দেরি কেন, চলেন একসাথে যাওয়া যাক।
খুব আনন্দ নিয়ে মোটরসাইকেল চালাচ্ছি, বেশ ভালো লাগছে। ভালো লাগার সবচাইতে বড় কারণ হচ্ছে সেই রয়্যাল এনফিল্ড বুলেট যেটা আমি চালাচ্ছিলাম কলকাতা থেকে, খুব যন্ত্রণা দিচ্ছিল। যন্ত্রণাটাকে দিল্লিতে রেখে নতুন একটা মোটরসাইকেল নিয়েছি, সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড হিমালয়ান। এই মোটরসাইকেলটা আমার খুব পছন্দের একটা মোটরসাইকেল। আপনাদের কাছে হয়তো আউটলুকটা একটু অন্যরকম লাগতে পারে। এটার সামনে একটা উইন্ডশিল্ড থাকে, সেটা আমি খুলে রেখেছি। এর কারণটা হচ্ছে উইন্ডশিল্ডটা থাকলে আমার জন্য খুব সুবিধা হয়, বাতাস কম লাগে। আর অসুবিধাটা হচ্ছে উইন্ডশিল্ডটা থাকলে ক্যামেরার বেশ কিছু একটা অংশ কাটা পড়ে যায়, আপনারা রাস্তার কিছুই দেখতে পেতেন না। ভিউটা মনে হয় এখন একদম খারাপ লাগছে না। যাই হোক, আপনাদের কাছ থেকে একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছে, আমার একটা ভুল হয়েছে। আমি বারবার বলছিলাম পাঞ্জাবের রাজধানী অমৃতসর, আসলে মূলত পাঞ্জাবের রাজধানী অমৃতসর না, সেটা চণ্ডীগড়। তবে হ্যাঁ, চণ্ডীগড়ও আপনাদেরকে দেখাবো যেদিন আমরা ব্যাক করব। সিমলা মানালি হয়ে চণ্ডীগড় দিয়েই আমরা দিল্লিতে আসব। তবে আজকে যাচ্ছি পাঞ্জাবের অমৃতসর। পাঞ্জাব কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা। খুব বেশি ঘোরাঘুরি আমি পাঞ্জাব করতে পারিনি, একটা ট্যুর দিতে হবে যে ট্যুরে শুধু পাঞ্জাব এক্সপ্লোর করব, পাঞ্জাবের গ্রাম সব কিছু। গত বছর যখন এসছি তখন আমরা ছিলাম পাঞ্জাবের পাঠানকোট, এজন্য এবার পাঠানকোট না থেকে একটু আগে অমৃতসর থাকছি। অমৃতসরে থাকার বেশ কয়েকটা কারণ। একটা বড় কারণ হচ্ছে আমরা তো গোল্ডেন টেম্পল দেখব এবং আপনাদের দেখাবো। এর চাইতেও বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে পাঞ্জাবের অমৃতসর থেকে সোজা পাকিস্তানের দিকে চলে গেলে একটা বর্ডার, ইন্ডিয়া পাকিস্তান বর্ডার, সেটার নাম হচ্ছে ওয়াগাহ। যদি কখনো আল্লাহ তৌফিক দেয়, যদি মোটরসাইকেল নিয়ে, আমার খুব ইচ্ছা এটা হজ কিংবা উমরায় অ্যাটলিস্ট যাওয়ার, তাহলে এই বর্ডারটা দিয়েই ক্রস করব। তো আজকে একটু বর্ডারটা কাছাকাছি গিয়ে দেখে আসি। অনেকটা ব্যাপারটা এমন যে আপনার জীবনে ইচ্ছা এভারেস্টের চূড়ায় যাওয়া, তো এভারেস্টে যাওয়ার আগে একটু এভারেস্ট বেস ক্যাম্পে যাওয়া হলো, ব্যাপারটা অমন দারুণ লাগছে। এই রাস্তাটা আমার খুব পরিচিত, এর আগেও গিয়েছি। দুই আমরা আমরা এখন তিনটা মোটরসাইকেল একসাথে যাচ্ছি, তো আমরা দুইজন এরকম খুব কাছাকাছি থেকে থেকে যাই, সময়টা ভালো কাটে, আবার কমিউনিকেটরে গল্প করতে করতে যাই। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে। প্রায় বিকেল হয়ে এসছে, আমরা যাচ্ছি তো যাচ্ছি। এই সময়টা মোটরসাইকেল চালাতে আমার খুব ভালো লাগে। শুধু মোটরসাইকেল না, পাহাড়ে আমরা যখন হাঁটি, যদি পরিচিত জায়গা হয় তাহলে এই সময়টায় হাঁটাটা খুব আনন্দের, কারণ চারপাশটা খুব বেশি রঙিন মনে হয়। আর দীর্ঘ একটা রাস্তা আমরা কাভার করে এসেছি, খুব বেশি ভিডিও করিনি, কারণ এক্সপ্রেসওয়েতে চালানোর মধ্যে যেমন একটা আনন্দ আছে, একশো বিশ একশো তিরিশ এরকম একটা স্পিড উঠে চুপ করে বসে থাকা, কিন্তু এর মধ্যে আবার একটা বোরিং বোরিং ব্যাপারও আছে, সেই একই রাস্তা একই রকম। তো এই জন্য যখন তপ্ত দুপুরের একদম ঝকঝকে আলো ছিল তখন একরকম আপনাদের লেগেছে, এখন একটা সোনালি আভা চারপাশে, সবুজ গাছ, তার মাঝখান দিয়ে সবুজ গাছের মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, একটু ভেরিয়েশন হলো আর কি। চলেন আমরা রাস্তার চমৎকার সুন্দর এই রাস্তাটার সৌন্দর্যটা একটু উপভোগ করি।
Knee-jerk reaction is fight or flight. First sign of color, I run and hide. But you came like rain on a summer night, and I think you're rewiring my mind. I've been taking cover under my skin, but I wanna step outside and take it all in. 'Cause baby, it's like a light storm to be yours. Thunder crashing till the sky's torn. You're like a light storm, a light storm. Oh, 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 mm, a light storm. I love the way you bring me to life. One touch and I'm on some kind of high. You're painting scenes on my storyline, so carry me where you like. I'm used to taking cover under my skin, but I wanna step outside and take it all in. 'Cause baby, it's like a light storm to be yours. Finding freedom in the downpour. You're like a light storm, a light storm. Oh, oh, mm, a light storm. Baby, it's like a light storm to be yours. Feelings flooding through the front door. You're like a light storm, a light storm.
সূর্য প্রায় ডুবে গেছে। আমরা একটু আগে যে এক্সপ্রেসওয়েতে ছিলাম তিন লেন, এখন আমরা দুই লেনে চলে আসছি। রাস্তাটা অনেকটা আমার কাছে মনে হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের মতো। এই সময়টাতে মোটরসাইকেল চালাতে আমার একটু অস্বস্তি হয়, যখন সূর্যটা ডুবে যায় কিন্তু আকাশে তখনও কিছুটা আলো। আমার জীবনে আমি দুইটা খুব বড় বড় অ্যাক্সিডেন্ট করেছি। আমার কিন্তু একটা সময় খুব অহংকার ছিল যে আমি কখনো মোটরসাইকেল নিয়ে পড়ে যাইনি। তো আমি এমনভাবে এমন জায়গায় পড়ে গেছি দুবার, যেটা খুব হাস্যকর ব্যাপার হয়েছে। তো দুইটা সময়ই এই একই সময় ছিল, ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত। তো এই সময়টাতে আমি খুব সাবধানে মোটরসাইকেল চালাই। আমার অনুরোধ থাকবে দীর্ঘ সময় চালালে আপনারাও খুব সাবধানে চালাবেন। যাই হোক, আমরা অমৃতসরের কাছাকাছি চলে আসছি। আর রাতে হোটেল ঠিক করা, হোটেলে থাকা, এটা আর দেখাবো না। আর সকালবেলা আপনাদের সাথে আবার কথা হচ্ছে গোল্ডেন টেম্পল যাওয়ার মুহূর্তে। গোল্ডেন টেম্পল দেখব বলে সাত সকালে বের হয়েছি, তার আগে একটু খাওয়া দাওয়া করে নিতে চাচ্ছি। আমি বারবার একটা কথা বলি, কোনো একটা জায়গার কালচার বুঝতে গেলে সেখানকার খাবার টেস্ট করতে হবে। পাঞ্জাবের মানুষ পরোটাটা খুব পছন্দ করে, তো সাত সকালে ভাবলাম আমিও একটু পরোটা, বাটার আর একটু ডাল খেয়ে নেই। আজকে মূলত আমাদের একটা রিল্যাক্স ডে। আজকে আমরা মোটরসাইকেল চালাবো না, রিক্সায় ঘুরবো, পায়ে হাঁটবো, হেঁটে হেঁটে গোল্ডেন টেম্পল দেখবো, ওয়াগা বর্ডারে যাব। আজকে রোদ উঠেছে বেশ, চারপাশ ঝকঝক তকতক করছে। আমরা গোল্ডেন টেম্পল এই কমপ্লেক্সটাতেই আছি, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। এই যে বিশাল স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এটা মহারাজা রঞ্জিত সিংয়ের ভাস্কর্য। আর ঠিক তার পাশেই দারুণ সুন্দর একটা পুরনো মসজিদ আছে। এই জিনিসটা আমার কাছে দারুণ লেগেছে। এক পাশে শিখদের ধর্মীয় স্থাপনা, ঠিক তার পাশেই মুসলমানদের মসজিদ। ধর্মীয় সম্প্রীতির দারুণ এক বন্ধন এই পাঞ্জাব। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি গোল্ডেন টেম্পলের দিকে। ওই যে দূরে গোল্ডেন কিছু একটা দেখতে পাচ্ছি, হয়তো তার পাশেই গোল্ডেন টেম্পল।
এই টেম্পলটি স্থাপিত হয় পনেরোশো চুয়াত্তর সালে, বহু বছর আগের কথা। মার্বেল পাথর আর কপার দিয়ে তৈরি হয় এই টেম্পলটি, কিন্তু কপারের উপরে স্বর্ণের একটা প্রলেপ দেয়া আছে। সূর্যের আলোয় ঝকঝক চকচক করছে। দারুণ সুন্দর এই টেম্পলটি। টেম্পলের চারপাশে দারুণ একটা দিঘি কাটা আছে। এই দিঘিটা আমার বেশ লেগেছে। দিঘিতে আবার গোল্ডেন ফিশও আছে। এই দিঘির পানিতে পবিত্র হওয়ার উদ্দেশ্যে অনেক শিখ দীর্ঘ সময় বসে থাকে। আমিও দূর থেকে তাদের এই গোসল করার, পবিত্র হওয়ার এই দৃশ্যটা দেখছিলাম। আমার কাছে মনে হয় এই ধর্মীয় স্থাপনাতে শুধু শিখরাই নয়, বিভিন্ন ধর্মের মানুষ আসে এবং এর সৌন্দর্য উপভোগ করে। তবে একটা কথা মানতেই হয়, দিনের আলোর চাইতে রাতের আধারে এই টেম্পলের সৌন্দর্য হাজার গুণ বেড়ে যায়। গোল্ডেন টেম্পলে বেশ কিছুটা সময় কাটালাম, দারুণ লাগলো। বেশিরভাগ শিখ, এর বাইরেও নানান ধর্মের মানুষ এখানে আসে। এখানে বিশাল একটা খাবারের জায়গা আছে, লঙ্গরখানা বলে। যে কোনো ধর্মের মানুষ ফ্রি অফ কস্ট এখানে বসে খাওয়া দাওয়া করতে পারে। যাই হোক, সেখানে আমি আজকে খাওয়া দাওয়া করলাম না, কারণ আমার হাতে সময় খুব কম। খুব আয়েশ করে গোল্ডেন টেম্পলে সময় কাটিয়েছি। এখন খুব তাড়াহুড়া করে যাচ্ছি সেই বিখ্যাত ওয়াগা বর্ডারের দিকে। এখানে প্রতিদিন পতাকা নামানোর একটা সেরেমনি হয় এবং রিট্রিট, জয়েন্ট জয়েন্ট রিট্রিট সেরেমনিও বলে। তো সেইটা আমি দেখতে যাচ্ছি এবং এই বর্ডারটা আমার দেখার খুব শখ, আপনাদেরকে দেখানোরও খুব শখ। আমরা একসাথে সবাই বর্ডারে যাই, চলেন। এবং বর্ডারের এই অনুষ্ঠানটা দেখা শেষে আমি বিদায় আমি এখনই বিদায় নিতে চাচ্ছি। আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। শেষ সমতলের রাস্তা দেখে নেন আগামীকাল থেকে, মানে আগামী ভিডিও থেকে আপনাদেরকে পাহাড়ি রাস্তা দেখাবো। যাই হোক, চলেন আমরা বর্ডারের কাছে চলে আসছি, পতাকা নামানোর অনুষ্ঠান দেখি।